নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনীর সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সকালে একটু দেরি করেই আজকে ঘুম থেকে উঠেছি। প্রতিদিনের মতো ভোরবেলায় ঘুম ভেঙে গেছে, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ ডাকছিল আর বৃষ্টিও পড়ছিল। এই রকম ওয়েদারে ভাবলাম আর একটু ঘুমালে মন্দ হয় না, একটু দেরি করেই নয় কাজ শুরু করব। ঝটপট করে কাজ করে নিলে মোটামুটি টাইমের মধ্যেই কাজ শেষ হয়ে যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকটা কাজ কিন্তু পরপর করে নিতে হয়। আর একটু বেশি দেরি হয়ে গেলে কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়, শুধু একটু ঝটপট করে করে নিতে হয়। বাসি জামা চেঞ্জ করে স্নান করে নিয়ে একেবারে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করে দিয়েছি। আর ঘরের বিছানাগুলো সব ক্লিন করে ডাস্টিং করে নিয়েছি। আর এখন ঘরগুলো ঝাড় দিয়ে ঘর, ব্যালকনি, বাইরের করিডোর সব কিছু ভালো করে মুছে নেব। ঘর বাড়ি সব গুছিয়ে পরিপাটিভাবে রাখতে রাখতে না একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। আর সব সময় মাথার মধ্যে চলতে থাকে যে কতক্ষণে ঘর বাড়ি গুছিয়ে রাখবো। ঘর বাড়ি সবসময় নিট এবং ক্লিনভাবে থাকলে, কোনো জিনিস অগোছালো থাকলে মনে হয় সাথে সাথে গুছিয়ে রাখি, এতে একটা মানসিক প্রশান্তি মেলে। এর মধ্যে সব ঘরগুলো ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে সকালের খাবারটা খেয়ে এখন ভাত বসিয়ে দেব। চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এবারের চালটা না অনেকটা সময় ধরে ফোটে, মানে ভাত হতে অনেকটা সময় লাগে। আর সাথে মুসুর ডালটাও ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। আর মুসুর ডালটা আজকে নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধই রাখবো। জ্বরের মধ্যে হাজবেন্ডের মুখে একদম সেভাবে স্বাদ নেই, তাই আজকে একটু ডাল সিদ্ধ আর গরম গরম পুঁই শাক পাতার বড়া ভেজে দেবো। এটা দিয়েই গরম গরম অল্প করে ভাত খেয়ে নেবে সকালে। মুখে যেহেতু একদমই রুচি নেই, তাই কি খাবে বা কি খেলে ভালো লাগবে বলতে পারছে না। জ্বরে না মুখটা পুরো তেতো হয়ে রয়েছে, কিন্তু ওষুধ তো খেতেই হবে, তাই অল্প করেই ভাত খেয়ে নেবে।
এখন বড়ার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। অল্প পরিমাণে চালের গুঁড়ো ছিল সেটাই দিয়ে দেব, আর দেব বেসন। প্যাকেটে অল্প পরিমাণে বেসন ছিল সেটা ঢেলে বেসনের আরেকটা নতুন প্যাকেট কেটে নিলাম। আর দিয়েছি নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, কালো জিরে। চালের গুঁড়োটা দিলে যে কোনো বড়া বেশ মচমচে হয়। বড়াটা যেহেতু মাঝে মাঝেই খাওয়া হয়, চালের গুঁড়োটা বাড়ন্ত মনে করে সেটা আবার এনেও রাখতে হবে। একটা হাউসওয়াইফদের কত দিকে খেয়াল রাখতে হয়, তাই না? এই যে আমাদের মানে প্রত্যেকটা রান্নাঘরে রান্না করতে কত জিনিস প্রয়োজন হয়, সব কিছু মনে করে লিস্ট করতে হয়, কোনটা শেষ হয়ে গেল, কোন জিনিসটা ভালো, কে কী খেতে ভালোবাসে, বা কে ঝাল কম খায়, কেউ আবার ঝাল বেশি খায়, পরিবারের প্রত্যেকে সমান খাবার খায় না, কেউ এটা খায় কেউ ওটা খায় না। এ তো গেল শুধু রান্নাঘরের কথা, বাদবাকি দিক তো সব বাদই দিলাম। এত দিক খেয়াল রাখতে রাখতে কখন যে সেটা হ্যাবিটে পরিণত হয় বুঝতেও পারে না। আর কষ্ট হলেও যেহেতু নিজের সংসার, তাই তারা সেই কষ্টটাকে কষ্ট মনে না করে বরং পরিবারের সবার খেয়াল রেখে খুব শান্তি পায়। আর অনেকের পরিবারের লোকজন এই ব্যাপারটা বুঝতেই চায় না, বোঝার চেষ্টাই করে না। তবে সবার সমান নয়, অনেকের আবার ফ্যামিলির লোকজন তাকে অনেক কাজে সাহায্যও করে। একটা পরিবার সুখে শান্তিতে থাকতে গেলে পরিবারের প্রত্যেকের প্রত্যেককে বোঝাটা খুব প্রয়োজন। পুঁই শাক পাতাগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে বড়াগুলো সব এক এক করে ভেজে এখন হাজবেন্ডকে অল্প করে ভাত দিয়ে দেব, সাথে সোনার ভাতটাও মেখে নেব। ও কলেজে যাবে আর বলছে খেতে ইচ্ছে করছে না। সকালে কফি, কলা, ড্রাই ফ্রুটস খেয়েছে, এতে কি হয় আবার কখন ফিরবে, তাই অল্প করে ভাত ভালো করে চটকে মেখে নিয়ে খাইয়ে দিচ্ছি। সেই ছোট থেকে মানে যবে থেকে একা একা খাওয়া শিখেছে, সব সময় একা খেলেও স্কুল কলেজে যাওয়ার সময় আমাকেই খাইয়ে দিতে হয়, আর এতে ওর থেকে বেশি আমিই শান্তি পাই। এই তো সোনা বেরিয়ে গেল, সাথে আমিও একটু বাজারে গিয়েছিলাম একটু ফল দুধ আনতে। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, তাই হাজবেন্ডকে বললাম তোমার আর যেতে হবে না জ্বর নিয়ে, বৃষ্টির জল মাথায় পড়লে জ্বর কমার থেকে আবার বেশি বেড়ে যাবে। বাজার থেকে এনেছিলাম কয়েকটা আম। আমের দিন তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর হাজবেন্ড ভাত বা রুটি খাবার পর মিষ্টি বা ঠান্ডা ঠান্ডা আম খেতে খুব ভালোবাসে। আমিও খুব আম খেতে পছন্দ করি। আর বেশ কয়েকটা মৌসুম্বি লেবু, চারটে পেয়ারা, তিন প্যাকেট ডাবল টান দুধ, একটা বেগুন, একটু কুমড়ো।
জ্বরের মধ্যে ভাত রুটি তো সেইভাবে খেতে পারছে না, তাই বারবার করে একটু ফল কেটে দিচ্ছি, মৌসম্বির রস করে দিচ্ছি। কিছু তো একটু খেতে হবে, না হলে এত ওষুধ সেগুলো তো কাজ করবে না, আর তার সাথে শরীরটাও দুর্বল হয়ে পড়বে। এখন ব্যাগ আর পার্সটা জায়গা মতো গুছিয়ে রেখে একটা পেয়ারা ধুয়ে ছোট ছোট করে কেটে হাজব্যান্ডকে দিয়ে দেব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। এরই সাথে আগের ভিডিওর কিছু কমেন্টসগুলো পড়ছি। চৈতালি সরকার লিখেছে যে লাইক দিয়ে ফুল ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, thank you. মায়ের হেসেল থেকে লিখেছে তোমার সব দিনের ভিডিওগুলো ভালো লাগলো। শিপ্রাশা লিখেছে তোমার ভিডিওগুলো আমি দেখি, লাইক করি, কিন্তু কমেন্টস করা হয় না, আজ করলাম, খুব ভালো লাগলো, thank you ভিডিওগুলো দেখার জন্য। আর তুমি করেই বলছি, কমেন্টস করো না কেন, কমেন্টস করলে আমারও খুব ভালো লাগবে আর ভিডিও তৈরি করারও উৎসাহ পাবো। তোমার কমেন্টসের অপেক্ষায় রইলাম, ভালো থেকো। Fun drawing by Bappi I D থেকে দিদিভাই লিখেছে যে নন্দিনী, লোগোতে যে ছবিটি আছে সেটা আমার ছেলের, বয়স পনেরো প্লাস, আমি সেই ছেলের মা। ভিডিওটি আমি দেখি, কমেন্টস করি, আমি করি, ছেলে নিজের ছবি দিয়ে রাখে, আমাকে বলে ওর একটা ছবি দেবে, তাই সেখানে ওর ছবি ছিল, ও সরিয়ে আমার ছবি ছিল সেটা ও সরিয়ে দিয়ে ওর ছবি দিয়েছে। কি বলবো, বাচ্চা তো, দু হাজার পঁচিশ সালে ও মাধ্যমিক দেবে, আমি তোমার বড় দিদি হিসেবে ভিডিও দেখি। ধন্যবাদ দিদি এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য, আমি বুঝতে পারিনি তাই ভাই বলেই সম্বোধন করেছিলাম। ছোট তো কি করবে, যাই হোক এখন মা ছেলের ছবিটা কিন্তু বেশ ভালো লাগছে। অল্প কটা সজনে ডাঁটা ছিল সেটাই রান্না করে নেব। বেগুন কুমড়োগুলো ভালো করে ভেজে তুলে রেখেছি। তারপর মোটামুটি যখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে তখন বেগুন কুমড়ো আর অল্প পরিমাণে সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এদিকে মেয়ের একটা অনলাইন পার্সেল এসেছিল, সেটা নিচে গিয়ে নিয়ে এসে ওর ঘরে রেখে দিলাম। এরই মধ্যে রান্নার বাসন মাজা, গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ক্লিন করা হয়ে গেছে। আর এখন এই চিমনিটাই পরিষ্কার করছি। বেশ কিছুদিন পর পর খুলে নিয়ে তারপিন তেল বা কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে নিই। আর মাঝে মাঝে যখনই একটু নোংরা হয় চোখ পড়ে তখন একটা শুকনো কাপড়ে তারপি তেল দিয়ে একটু ঘষে নিয়ে বেশ পরিষ্কার হয়ে যায়।
এইভাবে মাঝে মাঝে পরিষ্কার করে নিলে জিনিসটা বেশ চকচকে থাকে। আমি খেয়াল করে দেখেছি রিফাইন অয়েলে যত বেশি রান্না হয় তেল চিটে ভাবটা তত বেশি হয়, সর্ষের তেলে কিন্তু নোংরাটা কম হয়। খুলে নিয়ে পরিষ্কার করা সেটা তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই সব সময় এইভাবে পরিষ্কার করে নিলে জিনিসটা খুব ঝকঝকে থাকে। এবার এই সাইড বা ওপরের পোর্শনটাও ভালো করে মানে কাপড়টা ভিজিয়ে নিয়ে তেলে পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের মতো সাধারণ ঘরের প্রত্যেকটা জিনিস কষ্ট করে কিনতে হয়। মন চাইলেই যে কোনো জিনিস কেনা হয় না, আর সেই জিনিসটাকে যদি একটু সময় নিয়ে যত্ন না করতে পারি তাহলে তো কষ্টের দামটাই রইল না। আর যে কোনো জিনিস কিন্তু যত্নের ওপর বহুদিন ভালো থাকে, আর ঘরের যে কোনো জিনিস যত্নে রাখার দায়িত্ব কিন্তু বেশিরভাগটাই আমাদের ওপর বর্তায়। এরপরে চলে এলাম সন্ধেবেলায় হাজবেন্ডকে একটু চিড়ে ভাজা দিয়ে অল্প করে লিকার চা করে দেব। আর সকালে যে দুধের প্যাকেট এনেছিলাম সেটাই কেটে দুধ প্যাকেট থেকে ঢেলে রাখলাম। নর্মাল টেম্পারেচার হলে তারপরে সেটা গরম করে নেব। আজকে না অনেক সকালে বেশ কিছু জামা কাপড় কেচে ড্রাই করে মেলে দিয়েছিলাম। বৃষ্টির দিনে একটু তাড়াতাড়ি কেচে নিলে হালকা জামা কাপড়গুলো শুকিয়ে যায়। পরে অবশ্য ওয়েদারটা একটু ভালোই হয়েছিল। বেশ কিছু জামা কাপড় জমে গিয়েছিল এই ওয়েদারের জন্য। আজকে না কেচে দিলে আরও বেশি জামা কাপড় জমে যেত। বর্ষাকালে বিশেষ করে ঘরবাড়ি জামা কাপড় সব কিছু বেশি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, না হলে জামা কাপড় ঘরবাড়ি যেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তাই যতটা সম্ভব জামা কাপড় কাচা ধোয়া, ঘরবাড়ি পরিষ্কার রাখলে বেশ ফ্রেশ লাগে। এমনিতে বৃষ্টি মাঝে মাঝে হলে ভালোই লাগে, কিন্তু একটানা বৃষ্টি আমার মনে হয় কারোরই ভালো লাগে না। আর এখন তো ছাদে গিয়ে সেইভাবে মেলে দিতেও পারছি না, যখন তখন বৃষ্টি হচ্ছে। বারবার ফার্স্ট ফ্লোর থেকে গিয়ে জামা কাপড় তুলে আনা কখনোই সম্ভব নয়, তাই ব্যালকনিতেই সব মেলে দিই। এরই মধ্যে জামা কাপড়গুলো সব পাট পাট করে ভাঁজ করে নিয়েছি। রেগুলার ইউজের জামা কাপড়গুলো যদি একটু ঝাড়া দিয়ে এই রকম পেতে পেতে ভাঁজ করা যায়, সেগুলো পরতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন সব জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আর আজ সন্ধেবেলা সন্ধেটা সোনাই দিয়ে দিয়েছিল। যে কোনো কাজ যদি একটু সময় নিয়ে গুছিয়ে পরিষ্কার করে করা যায় তাহলে ঘরবাড়ি আপনার গোছানো পরিপাটি থাকবেই। অগোছালো হলে কখনো সেইভাবে অগোছালো হবে না, যেটা আপনার চোখে দেখতে খারাপ লাগবে।
এরপর সন্ধ্যের অনেকটা সময় পার করে এখন বেশ কিছু কাঁচা ছোলা ভিজিয়ে রাখবো। মাঝে মাঝে যখন ছোলা ভেজানো হয় একটু বেশি করেই ভিজিয়ে দিই, তারপর জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন ধরে খাওয়া যায়, রেগুলার ভেজানোর ঝামেলা থাকে না। আর চিয়া সিড ভিজিয়ে রাখবো, সকালে এর মধ্যে কিছুটা জল গরম করে মিশিয়ে নিয়ে তারপরে এটা খেয়ে নেব। এটা প্রায় প্রতিদিনই সকালে খেয়ে থাকি, আবার মাঝে মাঝে ডিটক্স ওয়াটারটাও বেশি খাওয়া হয়। আর সকালের জন্য দুটো ডিম ফ্রিজ থেকে বার করে রাখবো। সকালে উঠে যেহেতু ডিম সিদ্ধ বসিয়ে দিই, তাই রাতেই বের করে রাখি, তাহলে হয় কি ডিম নর্মাল টেম্পারেচারে চলে আসে, তারপরে সিদ্ধ করে নিই। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।